যে মৌলিক স্বাধীনতার চেতনার বিষয়গুলো সবকিছুই সেদিন ভূল করা হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিব শুধু একজন ব্যক্তি ছিলেন না তিনি একটি দর্শন তিনি একটি আদর্শ যে দর্শন এবং আদর্শের কোনো মৃত্যু নেই আমরা দেখেছি যে আজ থেকে যেমন বাঙালি জাতীয় প্রতিষ্ঠার জন্য দীর্ঘ তেইশ বছর নিরাজ সংগ্রাম করে গেছেন বঙ্গবন্ধু শেখ ঠিক তেমনি তার পাশাপাশি থেকে নেপথ্যে থেকে তাকে সহযোগিতা করেছেন বঙ্গমাতা বেগম ফজরতুল ইসলামুজি তার সহযোগিতা কাজে এই মহিমহী নারীরাও আমাদের স্বাধীনতা সংগ্রামে যে আনন্দ অবদান সেটাও জাতি চিরকাল ভরে স্মরণ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের জীবনকে আমরা যদি একটু বিশ্লেষণ করি তাহলে দুটো ভাগে যদি দেখেন খুবই স্বল্প পরিসরের জীবন তার এবং তার প্রথম অংশে যে তেইশ বছর তিনি কেবলমাত্র মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যই সংগ্রাম করে গেছেন জেল জুলুম মামলা হামলা সকল কিছু সহ্য করে গেছেন কিন্তু অন্যায়ের কাছে কখনো মাথা করেন বাঙালির অধিকার প্রতিষ্ঠায় তিনি কখনো তিনি কখনো সেখানে কোনো তার ঐতিহাসিক তা সাতই মার্চের ভাষণ সেখানে আমরা দেখেছি তিনি বলছেন যে আমি প্রধানমন্ত্রিত চাই না আমি বাংলার মানুষের স্বাধীনতা চাই তার ব্যক্তিগত জীবনে কোনো চাওয়া পাওয়া ছিল না তিনি ছিলেন নির্দ নির্মহ এক মানুষ যিনি কেবলমাত্র দেশ জাতি এবং মানুষের কল্যাণে কাজ করে গেছে দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোই ছিল তার জীবনের মূল আদর্শ এবং আমরা একটু লক্ষ্য করলেই দেখি যে টুঙ্গিপাড়ার সেই খোঁকা থেকে বেড়ে ওঠা পরাধীনতার শৃঙ্খল থেকে বাঙালি জাতিকে মুক্ত করে স্বাধীনতার সূর্য ছিনিয়ে এনে একটি স্বাধীন বাংলাদেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ লাল সবুজের পতাকা এবং একটি সংবিধান উপহার দিয়েছিলেন আর অন্য কেউ নয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব আর তার সেই বেড়ে ওঠা খোকার জীবন থেকে বেড়ে ওঠার অনেক উদাহরণ রয়েছে যেখানে দেখবেন যে সেই শিশু বয়স থেকে তিনি মানুষের প্রতি কতটা দরদি একজন মানুষ ছিলেন শিশু শিশুকাল থেকে তার পরিচয় আমরা পেয়েছি এবং পরবর্তী জীবনেও তাই এই দুঃখী মানুষের কষ্ট লাঘব এবং বৈষম্য অন্যায় অনাচার এর বিরুদ্ধে দাঁড়ানোই ছিল তার জীবনের লক্ষ্য পরবর্তীতে বা ভাষা আন্দোলনে সেই আটের থেকে বান্নের ভাষা আন্দোলনেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাকে তখন গ্রেপ্তার করে কারাগারে রাখা হয়েছিল এবং কারাগারে অন্তরীণ থাকার সময়ই বাঁদের এই ভাষা আন্দোলনের পর যখন তাকে মুক্ত করা হয় তখন তার শারীরিক অবস্থা খুবই দুর্বল হয়ে গিয়েছিল কেননা তিনি সেই জেলের ভিতরেই তখন অনশন করেছিলেন এবং সেই অনশন করে প্রায় মৃত্যু মুখে পতিত হচ্ছিলেন এমনই একটি পরিস্থিতি হয়েছিল সেই সময় তাকে তার পিতা যখন তিনি মুক্তি পেলেন তাকে কারাগার থেকে নিয়ে বাড়িতে নিয়ে যান এবং তখন বঙ্গমাতা বেগম ফসল মুজিব যাকে তিনি রেনু বলে ডাকতেন তিনি বঙ্গবন্ধুকে বারবার বলছিলেন যে তোমাকে এই অনশন কে করতে বলেছে নিজের শরীরের এই পরিস্থিতি তুমি করেছ আজকে যদি তোমার কিছু হয়ে যেত তাহলে আমাদেরই বা কী হতো আর দেশের মানুষেরই বা কী হতো বঙ্গবন্ধু শুধু এটুকুই জবাবে বলেছিলেন যে আমার কোনো উপায় ছিল এই যে একজন মানুষ সমগ্র জাতির দায়িত্ব তিনি নিজে নিয়েছেন এবং যা তার করা সঠিক মনে হয়েছে নিজের জীবনের ঝুঁকি নিয়েও তিনি সেটা করেছেন এবং বলেছেন যে তার আর কোনো উপায় ছিল না এখান থেকে আমরা তার সেই ব্যক্তিত্বের পরিচয় পাই এবং তারপরে ছয় দফা উনসত্তরের গণভূত একাত্তরের স্বাধীনতা যুদ্ধ একাত্তরের সেই পঁচিশে মার্চের কাজ বঙ্গবন্ধুকে বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি থেকে করা হয় তিনি চায় যে আগেই সরে যেতে পারতেন কিন্তু তিনি তো তা করেননি তিনি পঁচিশে মার্চ বত্রিশ নম্বরের সেই বাড়িতে অবস্থান করেছেন এবং সেখান থেকেই তাকে পাকবাহিনী গ্রেফতার করে সেদিন নিয়ে গিয়েছিল এবং দীর্ঘদিন জানা যায়নি এমন কুসন্তান দেশের জন্য এখন পরামর্শ যে আপনি দেশ ছেড়ে চলে যান এই অবস্থা হলো আমার মনে করি আমার এই অবস্থা যে আমি দেশেরই সন্তান এই দেশেই থাকবো দেশের জন্য যে কাজ করি সেটাই করব। এটা যতদিন আমি বেঁচে আছি সেটাই করে যাব আমাকে বিভিন্ন দেশ থেকে আহ্বান জানাই আপনি কেন এখানে দেশে থাকছেন আজকেও একটা নতুন দেশ থেকে আহ্বান পেলাম বলে আমরা সব ব্যবস্থা করে দেবো এটা আরেকটা নতুন দেশ যোগ হলো আছি কিন্তু আপনি আপনি বাংলাদেশে থাকতে চান এবং আমাদের কাছে যেটি মানে আমরা সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্ন করতেই হয় আপনি দেখেছেন যে আপনার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি সংবাদ সম্মেলন হয়েছে সেই গ্রামীণ ব্যাংকের সংবাদ সম্মেলন থেকে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ মানি লন্ডারিং এ সেই অভিযোগের ক্ষেত্রে বলা আমি তো আমি সবচেয়ে ঢাকা বাংলাদেশে সবচেয়ে বড় টাকাতে দেশে কাজী হিসেবে সবাইকে জানানো হচ্ছে সেই হিসেবে আমি পরিচিত হয়েছি আমি সবচেয়ে বড় ঢাকা আমি সবচেয়ে যে যে দেশের সর্বনাশ করে যাচ্ছি সেভাবে পরিচিত হয়েছি আপনি আমাদের একটু বলবেন যে আপনি বাংলাদেশের জন্য বা আপনার পরবর্তী লক্ষ্যগুলি কি সারা পৃথিবীর জন্য আপনি তো শুধু বাংলাদেশ নিয়ে ভাবেন না যে আপনি আসলে কি করতে চান বা কেমন দুনিয়া চান বা কেমন বাংলাদেশ চান সেটা আপনার কি লক্ষ্য এই মুহূর্তে ওই যে বললাম যে এটাই এটাই হলো আমাদের স্বপ্নের বীজ তলা যে বলছি আমাদের স্বপ্নগুলো একটা একটা দাসে একটা নতুন আইডিয়া আসে সেটা একটা বিস্তল এটা আমরা বাংলাদেশে করছি বাংলাদেশে কিন্তু সারা দুনিয়ার লক্ষ্য আমাদের দিকে আমরা কি করছি কি চিন্তা করছি কিভাবে এগুলো আহ পরিচালনা করছি এবং তার মধ্যে ব্যাখ্যা হিসেবে যেটা আমরা বারবার বলছি আমরা এটা নতুন পৃথিবী করতে চাই সেই পৃথিবী পৃথিবী হবে তিন পৃথিবী এরও বহুবার বলা হয়েছে তার উপরে বই লিখেছে তিন শূন্যের পৃথিবী কি হবে যে জিরো কার্বন এমিশন যেহেতু পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই গ্লোবাল ওয়ার্মিং এর কারণে একে রক্ষা করতে হলে আমাদের জিরো কার্বন এমিশন এচিভ করতে হবে কাজে এটা এমন বিশ্ব আমাদের করতে হবে যেটা জিরো কার্বন এমিশন বিশ্ব হবে জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন আমরা উন্নয়ন উন্নয়ন বলছি যে উন্নয়নের সফলতা কুড়িগতক মানুষের কাছে যায় এটা শুধু বাংলাদেশে না সারা পৃথিবীর অবস্থা চিত্রকার সমাজচক্র টাকা কুড়িহতক মানুষের কাছে চলে যায় দুনিয়া যত সম্পদ আছে এই মুহূর্তে তার 90% সম্পদ যে সম্পদ এটা হয়তো 5 5% লোকের কাছে এই যে 90% 5% লোকের কাছে রয়ে গেল এবং আগামী দিনে এটার পরিবর্তন অন্যভাবে 90% এর জায়গায় এটা 95% হয়ে যাবে ওই ফাইভ পার্সেন্টের জায়গায় হয়ে যাবে অর্থাৎ লোকের সংখ্যা কমে যাবে সম্পদের পরিমাণ তাদের কাছে অনেক বেড়ে যাবে এটি হলো বর্তমান অর্থনীতির কাঠামো আমরা বলছি যে এটা এই কাঠামো দিন থাকবে এই পৃথিবী টিকতে পারবে না জিরো আনএমপ্লয়মেন্ট বিশেষ করে আমরা যেটা জোর দিয়ে বলি সেটা হলো যে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা পৃথিবীকে ধ্বংস করে দেবে কাজে তার আগে আমাদেরকে ঠিক করতে হবে টেকনোলজিকে আমরা কত দূর নিয়ে যাবো কোথায় সীমারেখা টানবো এটা ঠিক করতে হবে সেই পৃথিবীর নাম দিকে আমরা তিন শূন্য পৃথিবী ত্রিজির ওয়ার্ল্ড

এই তিনটা জেলের মধ্যে আমরা থাকবো তো সেটা বিভিন্ন দেশে এটা পর্যালোচনা বৈঠক হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেটা নিয়ে আলোচনা হচ্ছে আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে আমরা সেগুলো চেষ্টা করছি এটার বড় নিয়ামক হবে সোশ্যাল বিজনেস এই সোশ্যাল বিজনেস এর মাধ্যমে এগুলো করা যাবে সোশ্যাল বিজনেস সঙ্গে আসছে সোশ্যাল বিজনেস এবং কত জায়গা থেকে কত ভিন্ন ভাবে এগুলো প্রসার করা হবে সেটা আমাদের উপর আমাদের দায়িত্ব হয় আমরা এগুলো ব্যাখ্যা করি আমাদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মারফতে হয় একশো সাতটা বিশ্ববিদ্যালয়ের নামে পরিচিত হয় নিত্য নতুন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত হচ্ছে সর্বশেষ যেটা কিছুদিন আগে আমরা থেকে দিয়েছিলাম যে ইউনিভার্সিটি ফাইন্যান্স ইউনিভার্সিটি মস্কো তার উদ্দেশ্যে আমরা এখানে ইউনেসাল শব্দচনা সেন্ট্রাল করব এবং আপনাকে একটা দায়িত্ব দেব এটা ইন্টারন্যাশনাল एडवाइजरी কমিটি আমাদেরকে বানিয়ে দেবে এবং আপনি স্যার আপনি স্যার আপনি এটা তদারকি করবেন সেটা এই সপ্তাহের মধ্যে একটা পরিচয় হবে তার সঙ্গে জুম মিটিং হবে যে তার অগ্রগতি হচ্ছে অর্থাৎ এটা এটা গতি শুধু সীমাবদ্ধ কোন বিশেষ ধরনের কারণে না চায়না এটার একটা অগ্রগামী দেশ এই যেটাতে সোশ্যাল বিজনেস নিয়ে তারা বহু পরিমাণ মনোযোগ দিচ্ছে

এই জন্য দেখছেন যে আলোচনা দেখছেন যে তারাও মনোভাব করে যে এটা এটার একটা রাস্তা বের করতে হবে আমরা একটা রাস্তা বের করেছি এটা এটা তাদের কাছে সম্পূর্ণ মনে হচ্ছে নাকি আরো এডিশন দরকার হবে কিন্তু তারা এটার মধ্যে জড়িত হতে চায় তারা করছে তার সঙ্গে আমরা থ্রি ক্লাব ক্লাম

আমি ব্যক্তিগত ভাবে ওয়েলথ কনসেন্ট্রেশন কে বন্ধ করব আমি ব্যক্তিগত ভাবে আনএমপ্লয়মেন্ট কে বন্ধ করব এটা ব্যক্তিগত আমি এমন কিছু কাজ করব না যাতে এগুলো প্রসারিত হওয়ার সুযোগ পায় এই যে পাঁচ জনের প্রত্যেককে এটা যখন সফল করবে তাদেরকে বলা হবে 30% এই পাঁচজন যদি 30% হতে পারে এবং আরো ক্লাব যদি 30% সৃষ্টি করতে পারে আমাদের বক্তব্য হলো তাহলে আমরা 30 বিশ্ব গড়তে পারি কারণ এই জিনিসটা সৃষ্টি করছি আমরা নিজেরাই ব্যক্তিগতভাবে এই যে ওয়েস্ট আমরা এই যে ওয়েস্ট প্রচুর ওয়েস্ট আমরা আবর্জ্য এই বর্জ্যতেই আমরা শেষ হয়ে তাহলে আমি বর্জ্যের প্রথম আমি যদি ত্রিশ প্রাপ্ত করি প্রথম কাজ হলো আমি যে কেন যে জিনিস আমার দরকার নেই সেই জিনিস আমি কিনবো না কারণ কিনলে এটা ফেলে দিতে হবে এক সময় এক সময় ফেলতে হবে বর্জ্য